প্রবাসে কর্মক্লান্ত সময়ে খেলাধুলা বা শরীরচর্চার সুযোগ নেই বললেই চলে। খানিকটা বিনোদনের জন্য দীর্ঘ অপেক্ষায় থাকেন কোনো কোনো প্রবাসী। তাদের বিনোদনের সুযোগ ও অবসর সময় আনন্দময় করতে dragon mat international city premier cricket টুর্নামেন্টের আয়োজন করেছে দুবাইয়ের গ্রিন বাংলা ক্রিকেট অ্যাসোসিয়েশন। গত বুধবার ছিল ফাইনাল খেলা। শারজা ধৈদ ক্রিকেট ভিলেজ স্টেডিয়ামে ফাইনালে তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচে মুখোমুখি হয় ড্রাগন নাইট রাইডার্স বনাম ড্রাগন কিংস। খেলায় ড্রাগন নাইট রাইডার্স দলটি ৯ রানে জয় পায়। ম্যান অব the match নির্বাচিত হন আরাফাত। পরে চ্যাম্পিয়ন দল ও খেলোয়াড়দের পুরস্কার বিতরণ করেন অতিথিরা। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দুবাই বাংলাদেশ অ্যাসোসিয়েশনের ভারপ্রাপ্ত সভাপতি আলহাজ মোহাম্মদ ইয়াকুব সৈনিক।
আমরা যারা ব্যবসা করি, আমরা যারা এখানে কর্মজীবী আছি, নানান পেশায় আমরা নিয়োজিত থাকি। তো এই যে আমাদের সাংস্কৃতিক, এই যে আমাদের ক্রীড়া, এই সাংস্কৃতিক এবং ক্রীড়া এগুলো আমাদেরকে আনন্দ দিয়ে থাকে এবং শরীর চর্চায় আমাদেরকে স্বাস্থ্য ভালো রাখেন। তার সাথে সাথে আমরা যারা বাংলাদেশি কমিউনিটি আছি, আমরা সকলেই মিলে একত্রতা প্রকাশ করতে পারি এবং আনন্দ উপভোগ করতে পারি। তো এই সমস্ত আয়োজন আরও বেশি বেশি হোক, সেটাই আমি কামনা করব। এবং আমার মতে আমরা যারা ব্যবসায়ী আছি এই দেশে সংযুক্ত আরব আমিরাতে যারা কমিউনিটি নিয়ে কাজ করি, চ্যারিটি নিয়ে কাজ করি, আমাদের সকলকে এগিয়ে আসা দরকার। এবং কি আমরা যদি চেষ্টা করি, আমরা এখানে একটা শক্তিশালী টিম আমরা তৈরি করতে পারি। এই টিমের মাধ্যমে আমরা প্রবাস থেকে বিভিন্ন আন্তর্জাতিক যে ম্যাচগুলো হয়ে থাকে সেখানেও আমরা দিতে পারি।
টুর্নামেন্টের উদ্বোধক ছিলেন শেখ মহিউদ্দিন ফয়সাল। এ সময় বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ বিজনেস ফোরাম আজমান ইউএই সভাপতি কামাল হোসেন সুমন, ব্যবসায়ী এন এনাম হোসেন, ব্যবসায়ী সাইফুল ইসলাম, তরিকুল ইসলাম শামীম।
আমরা যারা প্রবাসে থাকি, বিশেষ করে ড্রাগন মাঠে cricket, green Bangla cricket association, এদের প্রতি আমার অনুরোধ থাকবে যে এরা যাতে প্রতি 6 মাস, 3 মাস, 1 বছর পর পর এ ধরনের আয়োজন করে। এ ধরনের আয়োজন করার পরে আমরা সবাই মিলেমিশে এসে একসাথে আনন্দ উপভোগ করবো। আর আমরা সবাই একটা টেনশন মুক্ত থাকতে পারবো, আমাদের শারীরিক মানসিক সবকিছু আমাদের বিকাশ করবে।
আমাদের একটা বদনাম আছে, সেই যে জিনিসটার জন্য আমাদের মধ্যে না থাকে, তার জন্য আমরা চাই যে খেলার মধ্যে সবাই সম্পৃক্ত থাকুক এবং এই খেলার মাধ্যমে আমাদের ভালো সুনামটা আমরা যেন সবার মাধ্যমে আমরা প্রসার করতে পারি, পরিচিত করে দিতে পারি, যেন আমরা সবসময় এটা খেলতে পারি, খেলাধুলা অংশগ্রহণ করতে পারি এবং আমরা চাই সবাই খেলাধুলা করে অংশগ্রহণ করে।
যদি আমাদের মিশনগুলো এদেরকে সাপোর্ট করে, তাহলে এরা প্রবাসীও বিভিন্ন দেশের সাথে, বিভিন্ন গোষ্ঠীর সাথে খেলে আমাদের দেশের সম্মানকে আরো বেশি মানে ভালো পর্যায়ে নিয়ে আসবে বলে আমি বিশ্বাস করি।
এ সময় আয়োজকদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ কুতুবুদ্দিন, মোহাম্মদ মাহফুজুল আলম, মোহাম্মদ নুরুল ইসলাম, মোহাম্মদ সেলিম উদ্দিন প্রমুখ। News desk, News Asia TV.
নিউজ এশিয়া টিভি, সত্যের সন্ধানে দেশ হতে দেশান্তরে।